বন্ধুরা, খারাপ মানুষের সাথে কখনো হাত মেলাতে নেই। ঠিক কয়লা যেরকম গরম হলে পারে হাত পুড়িয়ে দেবে, আর ঠান্ডা থাকলে আপনার হাতে কালি লাগিয়ে দেবে। ঠিক খারাপ মানুষও ঠিক তাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের জানাই আরও একবার স্বাগত আর অন্তর থেকে ভালোবাসা। দেখো কিরকম ব্যাপার বলো তো, আমরা তো 10 মিনিট, 5 মিনিট, 15 মিনিট, 20 মিনিট কেউ ভিডিও করি। এবার ওইটুকু সময়ের মধ্যে আমরা কিন্তু সব কথা বলে উঠতে পারি না। অনেক কথা থাকে যেগুলো বলা হয়ে ওঠে না। তো আমি একরকম বলবো, আবার যে আরেকজন কন্টেন্ট করবে সে আরেক রকম বলবে, সে আরেক রকম বলবে। এতে করে কি হয়, মানুষ খুব বিভ্রান্ত হয়, মানে ভিউয়ার্সরা ভীষণ বিভ্রান্ত হয়ে যায় যে কারটা ঠিক কারটা ভুল। তার জন্য আমি যতটা সম্ভব পারি ঠিকঠাক আপনাদের সামনে তুলে ধরার। এমন কিছু তুলে ধরতে চাই না যেটাতে আপনারা একটা বিভ্রান্তকর পরিস্থিতি হয় আর কি। আপনাদের মনের মধ্যে খুব কনফিউজ থাকে যে কোনটা ঠিক কোনটা ভুল। তো সেখান থেকে আমি আপ্রাণ চেষ্টা করি ঠিকঠাক কিছু বলার। এবার আপনারা দেখুন, সবার ভিডিওই দেখবেন, আমার দেখবেন, আরেকজনের দেখবেন, আরেকজনের দেখবেন, সবার ভিডিওই দেখবেন। বিবেচনা আপনাদের, বিবেচনাটা আপনাদের, কোনটা ঠিক কোনটা ভুল। তো আমরা তো আমাদের মতন করে করে ভিডিও করব, তাই না? যে যার মতন করে কন্টেন্ট করব, কিন্তু যারা দেখছে তাদেরকে বিচার করতে হবে কে ঠিক বলছে কে ভুল বলছে। একটা শপিং মলে আপনি যাবেন, কম দামেরও জিনিস পাওয়া যাবে, বেশি দামেরও জিনিস পাওয়া যাবে। কোনটা আপনি কিনবেন, কোনটা আপনার জন্য সুইটেবল সেটা আপনি ঠিক করবেন। কোন মলে কোন জিনিসটা ভালো সেটা আপনি ঠিক করবেন, তাই না? তো সেখান থেকে বলবো আপনারা বিবেচনা করবেন, আপনারা বুদ্ধি করে চিন্তা ভাবনা করে এগোবেন। তো তারপর একটা কথা বলি, আমি একটা ভিডিও করেছিলাম এর আগে, সোশ্যাল মিডিয়াতে যারা এমনি এমনি করে হাত পাচ্ছে, কিউআর কোড দিয়ে টাকা চাইছে, তাদের নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো ভিডিওটা আবার কারোর গায়ে লেগে গেছে, মানে যার ভিডিও তারই গায়ে লেগেছে আর কি, কার আর লাগবে। সেখান থেকে দেখলাম তার একটা ভিডিওতে সে বলছে, নতুন নতুন ক্রিয়েটাররা ভিডিও করছে আমাকে নিয়ে, যাদের আমি কখনো চিনতাম না, জানতাম না, জানি না ও কার উদ্দেশ্যে বলছে, কার ভিডিও দেখেছে, যেহেতু আমিও করেছি তাই গায়ে কথাটা আমার গায়ে লেগেছে। তো এটা স্বাভাবিক।
যেরকম ভাবে কথাগুলো বলেছে, কারণ আমি থাম্বনেলও দেইনি আর মানে আমি টাইটেলও লিখিনি, তো সেটা দেয় না। আমাকে নিয়ে ভিডিও করছে নতুন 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 মুখ সব, যাদের চিনি না, কোনোদিন দেখিনি, তাদের ভিডিও কখনো দেখি না। তোমায় বলছি সোনামণি, তুমি তো আমাদের ভিডিও দেখবে না, তোমার আমাদের ভিডিও কেন ভালো লাগবে? আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর, আমরা তো কন্টেন্ট ভার্সেস ক্রিয়েটর নই যে তুমি কিছু ঘর থেকে খুঁজে নিয়ে যাবে কন্টেন্ট তৈরি করার জন্য। তুমি তো তাদের ঘরে ঢুকে পড়ো, তোমার সব ভিডিওগুলো আমি দেখলাম, তুমি তাদের ঘরে ঢুকে পড়ো যাদের স্বামী স্ত্রী ছাড়াছাড়ি হয়ে গেছে, যাদের স্বামী স্ত্রী মারপিট হচ্ছে, যারা পরক্রিয়া করছে, তাদের ভিডিও তুমি দেখো, তুমি কন্টেন্ট তৈরি করো, দুটো পয়সা রোজগার করো। আর তুমি তো এটা নিজের ভিডিওতেই বলছো তুমি কন্টেন্ট তৈরি করবে দুটো পয়সার জন্য, অবশ্যই তোমাকে কন্টেন্ট তৈরি করতেই হবে, পয়সা রোজগার করতেই হবে, তার কারণ তোমার পরিস্থিতি। তোমার এই কথাগুলো যদি গায়ে লেগে থাকে, তোমার লজ্জা করা তাহলে উচিত, তোমার লজ্জা থাকা উচিত, বিবেক থাকা উচিত। তোমার যখন গায়ে লেগেছে তোমার তো বিবেক আছে সোনামণি, তোমার তো বিবেক আছে। তাহলে তুমি কি করে এরকম অনলাইন ভিখিরির মতন সবার কাছে কিউআর কোড দিয়ে হাত পেতেছিলে সোনা? তখন তোমার লজ্জা করেনি? এটা সোশ্যাল মিডিয়া, যে যেরকম দেখবে সে সেরকমই বলবে। তুমি করেছো তাই তোমাকে সবাই বলছে, আমি বলি আরো পাঁচজন বলুক, সবাই বলছে, বলবেই তো। তুমিও তো কম কাটাছেঁড়া লোককে করো না। আমি তো তোমার ভিডিওগুলো দেখলাম সুন্দর করে মন দিয়ে দেখেছি। তুমি তো মানুষকে পুরো রাস্তায় উলঙ্গ করে দেওয়ার মতন ভিডিও করো, তো তোমাকে লোক বলবে না? তোমাকে লোক বলবে না? আর মানুষ তোমাকে এরকম ভাবে সোশ্যাল মিডিয়ায় টাকা দেবেই বা কেন? আর তোমার কথাটা কেন গায়ে লেগেছে? তোমার কি আবার কোনো প্ল্যান আছে নাকি ভিউয়ারদের মুরগি বানানোর? মনে হচ্ছে তো তুমি কোনো প্ল্যান কষে নিয়েছো। আর তুমি কি বলছো এদের ভিডিও তোমরা কেউ দেখবে না, এদেরকে সাবস্ক্রাইব করবে না, আমি তো সবার সাবস্ক্রাইব তুলে নিয়েছি, তো কি হয়েছে? তো আমি কারুর ভিডিও দেখি না। শোনো, তুমি কারুর ভিডিও না দেখলে কাউকে বাটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় বসতে হবে না, কিন্তু তোমার ভিডিও যদি কেউ না দেখে তোমাকে বাটি নিয়ে রাস্তায় বসতে হবে, বুঝলে? তুমি এমন পরিস্থিতি নিজের করছো, তার প্রমাণ তো তুমি আগেই দিয়ে দিয়েছো। ভালো থেকে সুস্থ থেকে তুমি কিউআর কোড দিয়ে ভিক্ষা মেগেছো। তুমি আবার বড় বড় কথা বলছো, তোমার গায়ে লেগে যাচ্ছে। টাকা দিতে বারণ করাতে, ভিউয়ার্সদের টাকা দিতে বারণ করাতে তোমার গায়ে লেগে গেছে। আমার তো মনে হচ্ছে তোমার আবার কোনো প্ল্যান আছে, তোমার মাথার মধ্যে কোনো প্ল্যান চলছে আবার, নাহলে তোমার গায়ে লাগবে কেন? গায়ে লাগার তো কথা নয়।
তুমি করেছো এগুলো, তুমি এগুলো পাচ্ছ। তুমি যেরকম মানুষকে এত কাটাছেড়া করছো সোশ্যাল মিডিয়ায়, তা তোমাকে নিয়ে লোক কাটাছেড়া করবে না? তুমি এটা কেন ভাবছো? তোমার সবকটা ভিডিও আমি একদম নিখুঁত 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 ভাবে দেখেছি। সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা খুললাম, বসে পড়লাম, একটু কেঁদে কেঁদে লোকের সিম্প্যাথি নিয়ে নিলাম, নিয়ে কিছু টাকা পয়সা রোজগার করে নিলাম, ওরম করে দিন কাটে না। যার লজ্জা থাকবে, যার বিবেক থাকবে, ঘেন্না থাকবে, সে মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করবে, সে ভিক মাংবে না। ভিখারিকে ভিখারি বলে গায়ে লাগছে? হ্যাঁ, কিছু ভিখারি আছে রাস্তায় বসছে, আর কিছু ভিখারি আছে কিউআর কোড দিয়ে ভিক্ষা করতে গেছে। ভিক্ষাটা তো একই হচ্ছে। সে বলছে বন্ধুরা যে কেউ ভিডিও দেখবে না, এদের ভিডিও কেউ দেখবে না, তাহলে না কি এরা শুধু ভিউজ কামাবার জন্য, দুটো ভিউজের জন্য। আরে আমরা শখ করে ভিডিও করি, আমরা শখ করে ভিডিও করি, আমরা ভিক্ষা করি না হাত পেতে পেতে। ভিডিও যদি কেউ নাও দেখে না, অসভ্য মানুষ ভিডিও দেখার থেকে 20 জন ভালো দেখাও ভালো, এটা আমি মনে করি। যদি 50টা যদি মানুষ ভিডিও দেখে, তার মধ্যে যদি 30টা ছোট লোকই থাকে, তার মধ্যে 20টা ভালো হলেই যথেষ্ট, আর ওই 30টা দরকার নেই। বুঝলে সোনা, বোঝনি? আবার বড় বড় কথা বলছে, এদের ভিডিও কেউ দেখবে না, এদের ভিউজের জন্য, ভিউজ না পেলেই করবে না, মানে এই সমস্ত ধরনের কথাবার্তা বলছে। লজ্জা করে না? লজ্জা হওয়া দরকার তো। সবাই তো তোমাকে মানে কি বলবো আর মুখে মানে ওইসব ভাষা তো বলতে পারছি না, তোমাকে তো সবাই যে কোথায় নামাচ্ছে। আর তুমি তো দেখলাম এতদিন লোককে নামিয়েছো, টেনে টেনে রাস্তায় নামিয়েছো, টেনে টেনে রাস্তায় নামিয়েছো। আর তুমি তো ওইগুলোকে টার্গেট করো, কার স্বামী ছেড়ে দিল, কার পরকিয়া করলো, কেননা একই তো গোয়ালের গরু সব, তাই না? আবার কন্টেন্ট তৈরি করলে তোমাকে নিয়ে তোমার গায়ে লেগে যাচ্ছে। গায়ে লাগছে কেন? তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে না? লজ্জা হওয়া তো উচিত তোমার, চুপ করে থাকা উচিত। কন্টেন্ট করো, রোজগার করো, পেট চালাও, চুপ করে থাকা উচিত। তার কারণ তুমি এগুলো করেছো, তুমি এগুলো করেছো। মানে কি বলবো বন্ধুরা, মানে কি বলবো, সে আবার সুন্দর করে আসন করে মুখটাকে শুকনো করে ভিডিও করছে। তোমরা কেউ এদের ভিডিও দেখবে না, এরা কন্টেন্ট তৈরি করছে। যাদেরকে আমি কোনোদিন দেখিনি তারাও অবধি আমাকে নিয়ে কন্টেন্ট তৈরি করছে। অবশ্যই করবে, তুমি কন্টেন্ট হয়ে নেমেছো, সংসার বিক্রি করছো প্রতিদিন, তা তোমাকে কন্টেন্ট লোক তৈরি করবে না? তুমি এতদিন লোককে কন্টেন্ট তৈরি করেছো, তোমাকে করবে না? তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই ছিল, আর কি বলবো, কিছু বলার নেই। এখন কটা বাজে দেখবে?
ভিডিওটা বানাচ্ছি। তো একটু বেরোবো, মানে আমার গোপাল বাচ্চার কিছু জিনিসপত্র কেনার আছে, একটু বেরোবো বলে না একটু তাড়াতাড়ি করলাম। এবার একটু চা ফা খাবো, খেয়ে দিয়ে বেরোবো। তো টুকটাক কিছু জিনিস কিনবো, সেরকম কিছু নয়। তো এইসব ভিডিওগুলো দেখলে না খুব খারাপ লাগে সত্যি। তো কেন টাকা দেবে এদের মানুষকে? আমি আবারও হাত জোড় করে সবাইকে বলবো, এদের একটা পয়সা দেবেন না, একটা পয়সা দেবেন না। এরা পয়সার জন্য সমস্ত নাটক করছে, অভিনয় করছে। যেখানে প্রয়োজন সেখানে দিন, তাতে আপনাদের ভালো হবে। এ আবার কোনো ছক করেছে টাকা পয়সা নেবে বলে, তার জন্য এর ভিডিওটা হেব্বি গায়ে লেগে গেছে, হেব্বি গায়ে লেগে গেছে। ও ফো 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 ফো, সোনা আমার। চলো টাটা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।